আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইফতারির শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগের নামাজের সময়সূচি। তো আজকে বুধবার বারোই মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি, সাতাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা, এগারোই রমজান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আমরা আলোচনা করব। তো আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা পঞ্চান্ন মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা ছয় মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা ছাপ্পান্ন মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা দশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা নয় মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা পঁচিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা ছাব্বিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা পাঁচ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা সাত মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা বিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা একুশ মিনিটে এবং শেষ হবে চারটা পঞ্চান্ন মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ হলো তিনটার সময়, সকালে ছয়টা পনেরো থেকে ছয়টা ছাব্বিশ পর্যন্ত, দুপুরে বারোটা তিন থেকে বারোটা আট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা একান্ন থেকে পাঁচটা ছয়টা ছয় পর্যন্ত। এর মাঝখানে যতটুকু সময় থাকবে এর মাঝখানে কোনো প্রকার আপনারা নামাজ আদায় করতে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা সাত মিনিটে, আজকে সূর্যোদয় হবে ছয়টা এগারো মিনিটে। এই গেল ঢাকায় মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে। যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো আমি নিয়েছি ইসলামী ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।